কুড়িগ্রাম যাত্রাপুর ইউনিয়নে আছি, একদম যাত্রাপুর ঘাটের কাছেই। বৃষ্টি শুরু হয়ে গেছে, অলরেডি বৃষ্টি পড়ছে। তো সবাই কিন্তু দৌড়ে নিরাপদ রাস্তায় আসার চেষ্টা করছে। আজকে যেহেতু হাটবার এবং সবাই হাটে আসছিল বিভিন্ন চর থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে, সবাই কিন্তু দৌড়োদৌড়ি করছে নিরাপদ স্থানে যাওয়ার জন্য। আমরাও কাজে আসছিলাম, কিন্তু কাজটা এখন আর কন্টিনিউ করতে পারছি না, মোবাইল ক্যামেরাটা ভিজে যাচ্ছে। সো এতটুকু দেখানোর জন্য যে আজকে এখানকার পরিবেশটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, হাটবার। এই যে সামনে হচ্ছে যাত্রাপুর হাট, আমি আরেকটু ক্লোজে দেখাই। এইখানে হচ্ছে এখন চর, সাধারণত এখানে অন্যান্য সময় পানি থাকে, নৌকা থাকে, এখন যেহেতু চর তাই এখন এখানে শুধু বালু। আর এই যে মানুষ কিন্তু সবাই নিরাপদে আসার চেষ্টা করছে। সো thank you ভিডিওটা দেখার জন্য। আর গ্রামীণ পরিবেশ, হাটে এটা কিন্তু খুব নাম করা, হ্যাঁ, এটা বাংলাদেশ খুবই নাম করা একটা হাট, যাত্রাপুর হাট, এটা অনেকে হয়তো জানেন। তো হঠাৎ করে মনে হলো আপনাদেরকে এই চমৎকার দৃশ্যটা একটু দেখাই যে এখানে বৃষ্টির আগ মুহূর্তে কি পরিস্থিতি। এই যে নৌকা, ঘোড়ার গাড়ি নিয়ে যাচ্ছে, এই যে উনি গরু বিক্রি করতে আসছে, উনি যাচ্ছেন, কিছু ক্রেতা আছেন, এই যে মাল মাথায় নিয়ে যাচ্ছেন, সবাই দৌড়ে দৌড়ে আসছে। এই যে উনি ছাগল নিয়ে আসছে, ছাগল বিক্রেতা। হ্যাঁ, এই হচ্ছে হাটের একদম সামনের দিকে চলে আসছি। এই যে এনারা ছাগল নিয়ে যাচ্ছে, সবাই নিরাপদে, সবাই দৌড় দিয়েছে। এই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না, বেশ জোরে বৃষ্টি নেমে গেছে। Thank you video দেখার জন্য। আর এই দেখেন সবাই কিভাবে আমরা দৌড়ে যাচ্ছি। <laughs> ওকে, আমিও দৌড়াচ্ছি কিন্তু বৃষ্টিতে, <laughs> এই অবস্থায় ভিডিও। <laughs>